মাননীয় সভাপতি সভাপতি কে কে সভাপতি ক্ষমা করবেন সভাপতি সাহেব আপনাকে আমি সভাপতি মানি না তবে কি রবীন্দ্রনাথ সুভাষচন্দ্র বসু হিটলার সেতুং না কেউ না আমি কাউকেই মানি না আমি নিজে সভাপতি এই মহতি সভার ফিস আমার হাতে এখন আমি যা বলবো আপনারা তাই শুনবেন উপস্থিত সুধীবৃন্দ আমার সংগ্রামী বোনেরা একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই আপনারা জানেন আমি কবি রবীন্দ্রনাথ শেক্সপিয়ার এলিয়েটের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি কবিতা আমার নেশা পেশা এবং প্রতিশোধ গ্রহণের হিরণময় হাতিয়ার আমি কবি কবি এবং কবি কিন্তু আমি আর কবিতা লিখবো না পল্টনের ভরা সমাবেশে আমি ঘোষণা করছি আমি আর কবিতা লিখবো না তবে কি রাজনীতি করব কন্ট্রাক্টারি পুস্তক ব্যবসায়ী প্রকাশক পত্রিকার ছাব এডিটর নীলক্ষিত কলাভবনের খাতে হাজিরা বেশ্বার দালাল স্কুল স্ত্রীতে তেল নুন ডালের দোকান রাজমিস্ত্রি মোটর ড্রাইভিং স্মাগলিং আন্ডার ডেভেলপমেন্ট স্কুলের শিক্ষকতা নাকি সবাইকে ব্যঙ্গ করে কবিদের চোখে নাখে মুখে কিংস করা ধোঁয়া ছুঁড়ে দেব অর্থাৎ অপমান করব বৃদ্ধদের আপনারা কেউ বেশ্যাপাড়ায় ভুলেও যাবেন না এরকম প্রতিশ্রুতি দিলে বেশ্যার দালাল হতে পারে রসোনমক্ত যৌবন অবধি একা একা আমার বক্তব্য স্পষ্ট আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ কারল বুদ্ধিজীবী অশিক্ষিত বিজ্ঞানী দশতলা বাড়িওলা ধনী ব্যবসায়ী সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন অন্যথায় আমি আমার ঘেরা পাঞ্জাবের গভীর পকেটে আমার প্রেমিকা এবং আমরি বাংলা ভাষা ছাড়া অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব ভাইসব চেয়ে দেখুন বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা সুনন্দার চোখে জল একজন প্রেমিকার খোঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ ব্যথায় কাপে রাত্রে ভাঙে সূর্য ইপিআরডিসির বাস লেখক সংঘের জানালা দেশের ছিঁড়ি রাজিয়ার বাল্যকালীন প্রেম আপনার কিছুই বোঝেন না শুধু বিকেল তিনটা এলেই পল্টনের মাঠে জামায়াত হাততালি জিন্দাবাদ রক্তচাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সংকলন কেন্দ্রীয় শহীদ মিনার কিনে নেন আমি শেষবারের মতো বলছি আপনার যার যার ঘরে পরনে ঢাকাই সারি কপালে সিঁদুরে ফিরে যান আমি এখন অপরীতস্থ পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতালা বক্তা একজন ফু দিয়ে নিভাব আগুন উন্মাদ শহর আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশ লাল সালুঘেরার স্টেট মাউটার গান ডিআইটি বলে স্টেডিয়াম এমসিসির খেলা ফল অব দি রোমান এম্পায়ারের নগ্ন এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন উত্তেজিত এবং উন্মাদ শ্রদ্ধের সমাবেশ আমি আমার সাংকেতিক ভয়াবহ শান্ত আইনের ছাইরেন বাদাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন আমি বড় ইনসিকিওর যুবতী মাধবী নিয়ে ফাঁকা পথে ফিরে যেতে চাই ঘরে ব্যক্তিগত গ্রামে কাজ বনে আমি আপনাদের নির্বাচিত নেতা আমার সঙ্গে অনেক টাকা জিন্নাহর কোটি কোটি মাথা আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস রিজার্ভ ব্যাংকের গভর্নর অথচ আমার কোনো সিকিউরিটি নেই একজন বডিগার্ড নেই সশস্ত্র হামলায় যদি টাকা কেড়ে নেয় কেউ আমি কি করে হিসেবে দেবো জনতাকে স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকুন যাবে খোয়া আপনার আমার সকলের ক্ষতি হবে সোনার হাতে সোনার কাকুন আর উঠবে না আপনারা ভাবেন আমি খুব সুখে আছি কিন্তু বিশ্বাস করুন হে পল্টন মাঠি পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিশ্ব আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে উস্কো খুস্কো চুলে মেরুদণ্ডের হারে নয়টি আঙুলে কোমরে তালুতে পাজামার গিটে চোখের ছকেটে দেখেছি তো কাম্যবস্তু স্বাধীনতা প্রেমিকা ও গণভোট হাতে পেয়ে গেলে নির্জন হীরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পুরে পুরে যায় অমর্যাদা করে তাকে যাকে চেয়ে ভেঙেছি প্রাসাদ নদী রাজমিস্ত্রি এবং গোলাপ আমি স্বাধীনতা পেয়ে গেলে পরাধীন হতে ভালোবাসি প্রেম এসে যাদাবার কণ্ঠে চুমু খেলে মনে হয় বিরোহীর স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই বাদ স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম রমণী যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন আপনারা কি চান ডাল ভাত নুন ঘর জমি বউ রূপ ফুল স্বাধীনতা রেফ্রিজারেটর ব্যাংক বিমা জুয়া স্বায়ত্তশাসন সমাজতন্ত্র আমি কিছুই পারি না দিতে আমি শুধু কবিতার অনেক স্তবক অবাস্তব বস্ত্র বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুথু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতীর জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় ঝড়ের রাত্রিকে তার শিক্ষা দিতে পারি আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি কিন্তু আপনারাই বলুন অর্থ কি বিনিময়ের মাধ্যম জীবন কিংবা মৃত্যুর প্রেম কিংবা যৌবনের অসম্ভব অর্থ শুধু অনর্থেরই বিনিময় দিতে পারে স্মরণকালের বৃহত্তম সভায় আজ আমি সদর্পে ঘোষণা করছি হে বোকা জমায়েত পল্টনের মাঠে আর কোনো দিন সবাই হবে না আজকেই শেষ সভা শেষ সমাবেশ শেষ বক্তা আমি এখনও বিনয় করে বলছি সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনারা এই মাঠ খালি করে দেবেন এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকেই দেখি না কোনো দিন এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা